Dry hair, split end and hair fall, but সালনে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার মতো সময় তাহলে বসে পড়ো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার salon level hair spa routine, আর সেগুলো সমস্ত কিছু ঘরের উপকরণ দিয়ে আর সিম্পল কিছু কেমিক্যাল প্রোডাক্টস দিয়ে আমি এই প্রপার রুটিনটা ফলো করি। এটা আমি মান্থলি টু টাইম করে থাকি। আর চুল যদি রুক্ষ লাগে, চুল পড়া শুরু হয়ে যায়, তাহলেও কিন্তু এই হেয়ার স্পা রুটিনটা তোমার চুলকে একটা নতুন লাইফ এনে দিতে পারে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এই পুরোটা তুমি করতে পারবে নিজের মতো করেই, তার জন্য স্যালনে যাওয়ার কোনো দরকার নেই, শুধু তোমাকে একটু ডেডিকেটেড টাইম খরচ করতে হবে। আর এটা করার পরে চুল যেমন থাকবে ফ্রিজ ফ্রি, তেমনই পাবে শাইনি হেয়ার। তো চলো তাহলে শুরু করা যাক। আমি step by step proper routine তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে আমি কোন কোন প্রোডাক্টস ইউজ করেছি, প্রোডাক্টস ইউজের উপকারিতা থেকে শুরু করে সবকিছু আমি তোমাদেরকে বলবো। So step number one is oil massaging. দেখো, স্পা করার আগে হেয়ারকে খুব সুন্দর করে অয়েল দিতে হবে, যাতে তোমার ড্রাই হেয়ারটাতে খুব ভালো করে নারিশমেন্ট পেয়ে যায়। আর আমি এখানে ইউজ করছি আমার ঘরে বানানো DIY hair oil. এটার জন্য একটা প্রপার ডেডিকেটেড ইউটিউব শর্টস আমি দিয়ে দিয়েছি, আমি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেটাও চেক আউট করে নিতে পারো। তাছাড়া আমি হালকা করে একটু বলে দিই, এই তেলটা বানানোর জন্য আমি ইউজ করি পিওর কোকোনাট অয়েল, আমলকি, কালো জিরে, মেথি এবং কারি পাতা। এগুলো সবকিছু বয়েল করে আমি হেয়ার অয়েল ক্রিয়েট করি। ডিসক্রিপশন বক্স থেকে প্রপার হেয়ার অয়েল মেকিংটা একটু দেখে নিও প্লিজ। তেলটা ফার্স্টে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে আমি টু আওয়ার্স মতো রেখে দিই। এটা চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়, আর তার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। Step two, hair spa cream mixing. এই তেল লাগিয়ে ওয়েটিং টাইমের মধ্যেই আমি হেয়ার স্পা ক্রিমটা মিক্স করে নিই। এটার জন্য আমি ইউজ করছি L'Oreal professional hair spa cream, vitamin E capsule এবং স্ট্রিক্স হেয়ার সিরাম। আমি আগেও বলেছি স্ট্রিক্সের এই হেয়ার সিরামটা খুব অ্যাফোর্ডেবল সিরাম, কিন্তু খুব ভালো একটা জিনিস। এই তিনটে একসাথে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নাও। এটাই হচ্ছে তোমার আসল হেয়ার স্পা ক্রিম। তো Loreal hair spa cream আমি ইউজ করি, তোমরা অন্য যে কোনো হেয়ার স্পা ক্রিম ইউজ করতে পারো। আর অ্যাফোর্ডেবলের মধ্যে যদি চাও তাহলে তোমরা সিল্ক হেয়ার স্পা ক্রিমটাও ইউজ করে নিতে পারো। এই হেয়ার স্পা ক্রিমটাই তোমার চুলে ন্যাচারাল শাইন, সফটনেস এবং লাইভনেস এনে দেবে। Step three, shampooing. এরপরে আসছি বাথ টাইমে। আমি এখানে ইউজ করছি L'Oreal professional Vitamino colour shampoo. যেহেতু আমার কালার্ড হেয়ার, তাই আমি এই লরিয়াল প্রফেশনাল ভিটামিনো কালার শ্যাম্পুটা ইউজ করি। তোমরা যে কোনো পছন্দের শ্যাম্পু ইউজ করে নিয়ে খুব ভালো করে অয়েলটাকে স্ক্যাল্প থেকে তোমরা রিমুভ করবে। আর আমি এখানে খুব দরকারি একটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে এই হেয়ার মাসাজারটা। এটা আমি অয়েল লাগানোর সময়ও ইউজ করে থাকি এবং শ্যাম্পু এর টাইমেও ইউজ করে থাকি। এটা তোমার চুলের গোড়া থেকে সমস্ত ডার্ট খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে আসে, আর তার সাথে একটা রিল্যাক্স ফিল তো থাকে। এই শ্যাম্পুটা সালফেট ফ্রি এবং চুলের জন্য কোনো রকম হার্মফুল না। তবে হ্যাঁ, হেয়ার ওয়াশের টাইমে গরম জল ইউজ করো না, ঠান্ডা জল ইউজ করবে। Step four, towel dry and hair section.
শ্যাম্পু করার পরে চুল ভালো করে ব্লট করে শুকিয়ে নিতে হবে, ঘষে ঘষে শুকিয়েও না, এতে অনেকটা সময় স্প্লিট এন্ড হয় আর চুল কখনো উল্টো করে ঝাড়বে না, এটা কিন্তু স্প্লিট এন্ড তৈরির সবচেয়ে মেন রিজন। এরপরে চুলটাকে আমি চারটে স্টেপে ভাগ করে নিই যাতে আমার চুলগুলো খুব বেশি মেসি না হয়ে যায়, এবং তাতে আমি এক একটা সেকশনে আমি যেন নিজের মতো করে আমি ক্রিমটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে পারি। Step five, cream application. চুল সেকশন করে নেওয়ার পরে আমি রুটটা বাদ দিয়ে একদম পুরো লেন্থে ওই স্পা ক্রিমটা লাগাতে স্টার্ট করি। খুব ভালো করে স্পা ক্রিমটা লাগাবে এবং তারপরে যাতে কোনো চুল বাদ না যায়। আর সবার ফার্স্টে আমি স্টার্ট করি এই মাথার পেছন দিকের হেয়ার থেকে, because ওই জায়গাতে সবচেয়ে বেশি ঘাম জমে আর ওইখানে চুলই সবচেয়ে বেশি নেগলেক্টেড হয়। বেশিরভাগ মানুষই হেয়ারের ওই স্ক্যাল্পেই সেরাম লাগায়, পেছন দিকটাতে লাগায় না। তো আমি এই স্পা ক্রিম সবার আগে একদম পেছন থেকে স্টার্ট করি যাতে ওই জায়গাটা কোনো রকম নেগলিজেন্স না হয়। স্ক্যাল্পে কিন্তু একটুও ক্রিম যেন না লাগে, because এটা স্ট্র্যান্ড ফোকাস ট্রিটমেন্ট। এইভাবে চুলের প্রত্যেকটা সেকশনে ক্রিম অ্যাপ্লাই করে নাও। Step six, steam and massage. এইবারে আমি এই হ্যান্ড পোর্টেবল স্টিমারটা দিয়ে আমার হেয়ারে স্টিম দেওয়া স্টার্ট করি। আমি মিড লেন্থ থেকে একদম এন্ড লেন্থ অব্দি স্টিম দিই। স্টিম দেওয়ার পরে হেয়ার কিউটিক্যাল ওপেন হয়ে যায় এবং তার ফলে এই স্পা ক্রিমটা আমার হেয়ারে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। You know, it's like your face steaming. প্রতিটা ক্রিম খুব ভালো করে ফেসে অ্যাবজর্ব হয় স্টিমিং এর পরে, same like your hair. Steaming এর পরে আমি হালকা হাতে টেন মিনিটস মাসাজ করি, এতে আমার খুব রিল্যাক্সড একটা ফিল হয়। আর তোমরা এই মাসাজটা অবভিয়াসলি করবে, এটা একটা ম্যান্ডেটরি স্টেপ। তবে হ্যাঁ, তোমাদের কারো কাছে যদি এই স্টিমার না থাকে, নো ইস্যু, কোনো একটা ক্লিন টাওয়েল নিয়ে নাও আর গরম জলের মধ্যে টাওয়েলটা ডিপ করে সেটার থেকে জল ঝেড়ে ওটাও তোমরা মাথাতে দিতে পারো, এটাও তোমার হেয়ার স্টিমিং এর কাজ করে দেবে। You know, ঘরোয়া উপায়। Step seven, shower cap and waiting time. Massage complete হয়ে যাওয়ার পরে থার্টি মিনিটস মতো শাওয়ার ক্যাপ পরে বসে থাকো, যাতে তোমার হেয়ার ড্রাই না হয়ে যায় আর প্রত্যেকটা ক্রিম যেন তোমার হেয়ারেই অ্যাবজর্ব হয়। আর এটা হচ্ছে একদম nutrition time, like salon. Step eight, wash and dry. Thirty minutes পরে হেয়ার ওয়াশ করে ফেলো একদম কোল্ড ওয়াটার দিয়ে। এই টাইমে কোনো রকম শ্যাম্পু বা কোনো কিছু ইউজ করবে না। হেয়ার ওয়াশ করার পরে টাওয়েল দিয়ে শুকিয়ে নাও। আর তারপরে আমি ইউজ করি আমার হেয়ার ড্রায়ার। এটাকে আমি কুল সেটিং এ দিয়ে আমার ফুল হেয়ারটাকে আমি এখানে ড্রাই করে নিই, because আমি চেষ্টা করি যে এই দিন যেন হেয়ারটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। Step nine, serum application. চুল শুকিয়ে যাওয়ার পরে যে কোনো সেরাম ইউজ করে নাও। আমি এখানে bblunt Shine hair serum use করছি।
এটা হালকা, নন স্টিকি এবং হেয়ারকে স্মুথ ও শাইনি একটা টেক্সচার দেয়। এই স্পা করার পরে আমি চেষ্টা করি আজকের দিনে হেয়ারটাকে কোনো রকম স্টাইলিং না করার। আমি এই দিনটাতে কোনো রকম হেয়ারে হিট ইউজ করি না, because এটা আমার হেয়ারের একটা স্পেশাল দিন। এই দিন রিল্যাক্সেশন is must. তো তোমরা চেষ্টা করবে যদি এই প্রপার হেয়ার স্পা রুটিনটার মধ্যে দিয়ে যাও, তাহলে এই দিন হেয়ারে কোনো রকম হিট ইউজ না করার। এবারে তোমরা নিজেই দেখতে পাচ্ছ এই সফট ফ্রিজ ফ্রি হেয়ারটা আমি পেয়েছি একদম কোনো রকম স্যালনে না গিয়েই। স্কিনের সাথে সাথে চুলের যত্ন নেওয়াটাও খুব দরকার, because বাইরের এই পলিউশনে আমাদের চুল অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো তাই মাঝে মাঝে এই টাইপ স্পা ট্রিটমেন্ট হেয়ারকে দাও, হেয়ার অনেক বেশি হেলদি হয়ে উঠবে। তুমি লং টার্ম রানে বুঝতে পারবে যে কতটা হেলদি হেয়ার তুমি অ্যাচিভ করছো। তাই অ্যাটলিস্ট টোয়াইস আ মান্থ না হলেও ওয়ান্স আ মান্থ এই হেয়ার স্পা রুটিনটা ফলো করো, because self care is the best care. So এই ছিল আমার প্রপার হেয়ার স্পা রুটিন। আমি end to end and step by step তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে জানাও তুমি কবে এই হেয়ার স্পা রুটিনটা ফলো করছো। আর এইরকম hair beauty and makeup related video পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো অ্যান্ড টিল then by.